জিজিয়াঃ অমুসলিম নাগরিকের দায়মুক্তি। আজকে নেতারা সবাই রুমে আছে। যাক, অবশেষে তেনাদের পাওয়া গেল। কিন্তু তেনারা আজ তাস খেলে দেশকে উদ্ধার করছেন। সুজন ব্রিটিশ আমল থেকে তাস খেলছেন। এই রুমে সবাই যখন উনত্রিশ খেলে, তিনি তখন নিচে গিয়ে সিনিয়রদের সাথে আইবি খেলতেন। এ নিয়ে তার গর্বে মাটিতে পা পড়ে না। ফখরুল খুব ডাইনামিক। সে দ্রুত সময়ে আইবি খেলা শিখে নিজেকে ছাড়া বাকি সবাইকে নিম্ন শ্রেণীর নাগরিক মনে করে। তন্ময় আর শামস নতুন খেলা শিখেছে। ভুলভাল খেলে সিনিয়র দুজনের ঝাড়ি খাচ্ছে প্রায়। মাঝে কেটে গেছে অনেক দিন। ওদের ফাইনাল প্রফ শেষ হয়েছে। হোস্টেলের ছয়তলায় কাজ চলছে। সোহেল এখন পুরো হুজুর। ফাহিম আর পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, তাও ছয় মাস হবে। ফখরুল আর শামসকে নামাজে নেয়ার জন্যে সোহেল আর ফাহিম চেষ্টা শুরু করেছে। তন্ময় আর সুজন অবশ্য অমুসলিম। মাত্র খেলা শেষ হলো। বাজির খেলা। পাঁচটা বেনসন, হাফ লিটার কোক আর তিনটা চিপসের বাজি। শামসের একটা ভুল কলে ভুল খেলায় সুজন শামস ঝুটি রিডাবল খেয়ে হেরেছে। সুজন তো মহাখাপ পায়। অনেকদিন পর সুজনকে হারাতে পেরেছে। শামস বাজির জিনিস আনতে গেছে হাজারির দোকানে। সোহেল কি জানি একটা বই পড়ছে। তন্ময় হাতের জ্বলন্ত সিগারেটটা সুজনের হাতে দেয়। নে, রাগ ঠান্ডা কর। আরে খালি ভুল খেলে, ওরে নিয়ে খেলাই যায় না। কি সুজন, দেখছো মাম্মা কি খেলাটা দিলাম? বহুদিন কার্ড পায় না, কার্ড ছাড়াই খেলে, শুধু এই ব্রেনটা দিয়া। ফখরুলের আলগা ফাপড়। তন্ময় আস্তে করে সোহেলের কাছে এসে বসল। এই কিছু না, একটা বই পড়ছি। তন্ময় বইয়ের নাম দেখার চেষ্টা করে। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের অধিকার। চশমা ছাড়া বাচ্চার মতো চেষ্টা করে পড়ল তন্ময়। আচ্ছা দোস্ত, ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের নাকি শুধু অমুসলিম হবার কারণে কর দিয়ে থাকতে হয়? সত্যি? না রে, অমুসলিমরা কোনো ট্যাক্স ছাড়া থাকবে ইসলামী রাষ্ট্রে, কারণ তারা থাকে সরাসরি আল্লাহ ও তার রাসুলের দায়িত্বে, সরকারের দায়িত্বেও না। আল্লাহ ও তার রাসুলের সরাসরি নিরাপত্তায় থাকে। আর একটু খুলে বলতো বিষয়টা, অবশ্য যদি তোর হাতে সময় থাকে। সময় তোর জন্য করে নেব my child. ইসলামী রাষ্ট্রে মুসলিমরা জাকাত দেয়, উৎপন্ন ফসলের উপর উসর দেয়, ফিতরা দেয় ইত্যাদি। অমুসলিম নাগরিকেরা শুধু জিজিয়া দেবে, আর কিছুই না। হ্যাঁ হ্যাঁ, এটার কথাই বলছি, নাম বলে গিয়েছিলাম। এর বাংলা করলে নাম হয় বিনিময় কর। কিসের বিনিময়? প্রত্যেক সক্ষম মুসলিম নাগরিককে ইসলামী রাষ্ট্রের হয়ে যুদ্ধে যেতে হবে, যুদ্ধের ডাক আসলে। এখনও অনেক দেশে সব যুবকের বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস দিতে হয়। একে বলা হয় কনস্ক্রিপশন। বাংলাদেশ সহ একশো পাঁচটা দেশে এই নিয়মটা নাই। বাকি দেশগুলোতে বিভিন্ন মেয়াদে এই বাধ্যতামূলক সামরিক সার্ভিস দিতে হয়, যেমন রাশিয়া, সুইডেন, মঙ্গোলিয়া, তুরস্ক, গ্রিস, ল্যাটিন আমেরিকার দেশগুলোতে এক বছর, কম্বোডিয়া, লাওস, জার্সিয়া, কুয়েত, মিশরে দেড় বছর, আফ্রিকার দেশগুলোতে দুই বছর, ইসরায়েলে পুরুষের বত্রিশ মাস আর মেয়েদের দুই বছর।
উত্তর কোরিয়ায় পুরুষদের এগারো বছর, মেয়েদের সাত বছর। দক্ষিণ কোরিয়ায় ছয় বছর। আচ্ছা, হুম, এই কনস্ক্রিপশন যদি কেউ না করতে চায় তবে অনেক দেশে এককালীন ফি জমা দিতে হয়, যেমন তুরস্কে পাঁচ হাজার পাঁচশো ডলার, আর্মেনিয়াতে মিনিমাম স্যালারির একশো গুণ জমা দিয়ে অব্যাহতি নিতে হয়। ইসলামিক রাষ্ট্রেও এই বাধ্যতামূলক সামরিক সার্ভিস থেকে অব্যাহতির বিনিময় হিসাবে এই বিনিময় কর। তুমি অমুসলিম, তুমি যদি চাও আমাদের সাথে সামরিক দায়িত্ব পালন করতে পারো, আর সক্ষম হয়েও যদি না যাও তবে জিজিয়া কর দিয়ে অব্যাহতি নাও। এই জিজিয়া কোনো পঙ্গু, বৃদ্ধ, সন্ন্যাসী, নারী বা শিশু থেকে নেওয়া হবে না, কেবল কর্মক্ষম যুবক অমুসলিমদের থেকে নেওয়া হবে। ও বুঝলাম। অমুসলিম জিম্মি বাসিন্দাদের পশুপাল, ফল এবং কৃষিক্ষেত্রে কোনোরূপ ট্যাক্স ধার্য করা যাবে না, মানে তারা অন্য কোনো ট্যাক্স দেবে না, শুধু যুদ্ধ করতে সক্ষম পুরুষেরা বিনিময় কর দিবে। ফলে ইসলামী রাষ্ট্রে তারা একজন মুসলিমের মতোই সমান সুবিধা ভোগ করবে। ট্যাক্স দিয়ে সমান মর্যাদা নিতে হবে। মুসলিমরা ট্যাক্স দিবে, যুদ্ধে যাবে, আর অমুসলিমরা ট্যাক্সও দেবে না, যুদ্ধেও যাবে না, আবার সমান সুবিধাও পাবে। তুই বল, নাগরিক তো সবাই, তাই না? এই কর দেওয়ার কারণে যুদ্ধের সময় ইসলামী রাষ্ট্র তাদের সুরক্ষা ও নিরাপত্তা দিতে বাধ্য থাকবে। মজার ব্যাপার হলো, বহিঃশত্রু আগ্রাসনের সময় অমুসলিমরা যদি নিজের সম্পদ রক্ষা না করে পালিয়ে যায়, তবুও মুসলিমরা তাদের সম্পদ পাহারা দিতে এবং যে কোনো মূল্যে রক্ষা করতে বাধ্য থাকবে। আচ্ছা বুঝলাম। না বুঝিসনি, একটা ঘটনা শোন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতকালে আবু ওবায়দাহ রাদিয়াল্লাহু আনহু ছয়শো চৌত্রিশ সালে বাইজেন্টাইন শহর হিমস জয় করলেন। জয়ের পর মুসলিমরা জিজিয়ার বিনিময়ে অমুসলিমদের সকল অধিকার নিশ্চিত করল। বছর খানিকের মাথায় রোম সম্রাট বিরাট সেনাবাহিনী নিয়ে শহর পুনর্দখল করতে আসলো। কৌশলগত কারণে মুসলিম বাহিনী হিমস থেকে পশ্চাৎপদসরণের সিদ্ধান্ত নিল। হিমস ছাড়ার আগে মুসলিম বাহিনী বিগত সময়ের সকল জিজিয়া ফেরত দিল। আবু উবায়দাহ জবাবে বললেন, তোমাদের কাছ থেকে জিজিয়া আমরা নিয়েছিলাম তোমাদের নিরাপত্তা প্রদানের শর্তে। আজ আমরা তোমাদের নিরাপত্তা দিতে পারছি না, আর তাই এই জিজিয়া ফেরত দিচ্ছি। এইভাবে সিরিয়ায় যে সকল স্থান মুসলিম বাহিনী ত্যাগ করল তাদের সবার জিজিয়া ফেরত দেওয়া হলো। অভিভূত খ্রিস্টানরা আফসোস করে বলল, স্বজাতি রোমানদের শাসনের চেয়ে তাদের কাছে বরং বিজাতীয় মুসলিম শাসনই বেশি প্রিয়। বাহ, দারুণ তো। এখন শোন, এর পরিমাণটা কত? এটা দুই রকম। এক, অমুসলিম রাষ্ট্র সন্ধি সাপেক্ষে মুসলিম ভূখণ্ডে একীভূত হলে দুই পক্ষের আলোচনায় জিজিয়া নির্ধারিত হবে। বিনিময়ে ইসলামী রাষ্ট্র তাদের প্রতিরক্ষার ব্যবস্থা নিশ্চিত করবে। তাদেরকে যুদ্ধে আসতে হবে না, অনেকটা ফেডারেল রাষ্ট্রের মতো। বাৎসরিক একটা অ্যামাউন্ট কেন্দ্রে জমা দেবে প্রতিরক্ষা কেন্দ্রের হাতে। দুই, যদি যুদ্ধের মাধ্যমে দখল হয় তবে তা মুসলিমরা নির্ধারিত করবে। বুখারী শরীফের বর্ণনায় মৃত্যুকালে খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ ও তার রাসূলের জিম্মিদের অর্থাৎ জিম্মাদিন সংখ্যালঘু সম্প্রদায়ের বিষয়ে ওয়াসিয়াত করছি যে তাদের সাথে কৃত অঙ্গীকার যেন পুরা করা হয়। তারা কোনো শত্রু দ্বারা আক্রান্ত হলে তাদের পক্ষাবলম্বন করে যেন যুদ্ধ করা হয়। তাদের শক্তি সামর্থ্যের অধিক জিজিয়া কর যেন চাপানো না হয়। হুম, হানাফি মত অনুসারে ধনী অমুসলিমেরা বার্ষিক আটচল্লিশ দিরহাম মানে সাত হাজার সাতত্রিশ টাকা, মধ্যবিত্তরা চব্বিশ দিরহাম মানে তিন হাজার পাঁচশো আঠারো টাকা, আর দরিদ্ররা বছরে আঠারো দিরহাম মানে সতেরোশো উনষাট টাকা দিবে। মানে মাসে যথাক্রমে পাঁচশো ছিয়াশি টাকা, দুইশো তিরানব্বই টাকা এবং একশো ছেচল্লিশ টাকা দিবে। এত কম? জি, এতই কম। রাষ্ট্রের নাগরিক রাষ্ট্রকে মাসে মাত্র পাঁচশো টাকা কর দিবে, তাই নিয়ে এত প্রশ্ন। ইসলাম খারাপ, ইসলাম অমানবিক ইত্যাদি কত কাহিনী। একজন অমুসলিম যুবক নিজের নিরাপত্তা, যুদ্ধে নিহত হওয়া এবং পঙ্গু হওয়ার সম্ভাবনা থেকে মুক্তি পাচ্ছে এই নামে মাত্র টাকার বিনিময়ে। বুঝেছি, কিন্তু এই যে বললি ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা ট্যাক্স ছাড়াই বাস করে, জিজিয়া কি ট্যাক্স হলো নাকি রে বোকা? জিজিয়া হলো মিলিটারি সার্ভিস না দেওয়ার ফাইন। ফাইনের বিনিময়ে আবার কত সুবিধা। মুসলিমরা এসে পাহারা দিয়ে যাচ্ছে, আরও সুবিধা আছে। কি? যারা জিজিয়া দেয় তারা হলো জিম্মি, মানে ইসলামী রাষ্ট্রের জিম্মায় আছে। ইসলামী রাষ্ট্রের নিরাপত্তায় মানে আল্লাহ ও তার রাসূলের নিরাপত্তায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জিম্মিকে হত্যা করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, আর জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে। আমাদের নবী আরও বলেছেন, তোমাদের যে কেউই কোনো জিম্মির উপর অত্যাচার করবে বা তার হক নষ্ট করবে কিংবা তার সামর্থ্যের বাইরে তাকে কষ্ট দিবে অথবা ইচ্ছার বিরুদ্ধে তথা জোরপূর্বক তার কোনো জিনিস নেবে, আমি কিয়ামতের দিন তার বিরুদ্ধে মামলা দায়ের করব। আরও বলেছেন, যে কোনো জিম্মিকে আঘাত করে সে যেন আমাকে আঘাত করে, আর যে আমাকে আঘাত করে সে আল্লাহকে রাগান্বিত করে। আচ্ছা, ক্লিয়ার হলাম। এজন্যই বললাম, ইসলামী রাষ্ট্রে অমুসলিমেরা হলো আল্লাহ ও তার রাসূলের সরাসরি নিরাপত্তায়, আর তারা বসবাস করবে ট্যাক্স ছাড়া। শুধু দেশের প্রতি যে দায় ছিল সেই দায় থেকে মুক্ত হবে জিজিয়া নামক একটা নামে মাত্র ফর্মালিটি করে, আর রাষ্ট্র তাকে জিম্মি মর্যাদা দিবে। সে এক্সট্রা কেয়ার পাবে রাষ্ট্র থেকে, এক্সট্রা প্রোটেকশন। সে পালিয়ে গেলেও তার সম্পদ পাহারা দেবে রাষ্ট্র। আরেকটা বিষয় আছে, অনেক আগে কোথায় যেন পড়েছিলাম। কি? ইসলাম কিন্তু শুধু ধর্ম না, ইসলাম একটা লাইফস্টাইল। আমাদের যাদেরকে তোরা মুসলিম দেখিস, আমরা কেউই সেই লাইফস্টাইল ফলো করি না। আমরা শুধু দাবি করি আমরা মুসলিম। এই যে আমি, গত পাঁচ বছরে আমি শামস, ফখরুল, ফাহিম, আমাদের কোনো কিছু দেখে তোর ইসলাম সম্পর্কে ইন্টারেস্ট জেগেছে? না, কারণ আমরা কেউ ইসলাম ফলোই করি না। ইসলাম তুই দেখিসনি আমাদের মাঝে। আমাদের কোনো কিছু দেখেই তোর মনে হয়নি এরা তো আলাদা রকমের, এরা কেন এমন? তোর নিজেকে আর আমাদের সেম মনে হয়েছে, তাই তুই ইন্টারেস্ট ফিল করিসনি। আজ তো আমরাই আমাদের কাহিনী থেকে দূরে সরে যাচ্ছি, তোদের আর কি দোষ? আসল ইসলাম দেখেই অমুসলিমরা আকৃষ্ট হতো। ইসলাম দেখার জিনিস, দেখানোর জিনিস। আমাদের নামাজ, রোজা, হজ কিছুই অমুসলিমরা দেখে না। যে জিনিস দেখে তারা মুসলিম হতো, আজ আমরা তা থেকে বহু দূরে।
সেগুলো হলো লেনদেন, সামাজিকতা আর চারিত্রিক অধিকার। এই তিন জিনিস থেকে ইসলামকে আমরা বিদায় করেছি বহু আগে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই জিজিয়ার আরেকটা উদ্দেশ্য হলো অমুসলিমেরা এই ট্যাক্স আদায়ের জন্য হলেও যেন মুসলিম রাজধানীতে আসে, মুসলিমদের সাথে মেলামেশা হয়, মুসলিমদের জীবন দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হয়, আর ইসলাম কবুল করে মৃত্যুর পর মহাযাতনা থেকে বেঁচে যায়। আবার তাস খেলা শুরু। সোহেল কিন্তু বই আসলে পড়ছে না, চোখের সামনে ধরে আছে কিছু একটা লোকানোর জন্যে। ওরা না দেখলেও যার দেখার সে ঠিকই দেখেছে। হে হৃদয়ের রাজা, কত পাষাণকে গলিয়েছেন, ইসলামের কত শত্রুকে হেদায়েত দিয়েছেন। আমার বন্ধুগুলোর মতো সহজ সোজা ছেলেগুলোকেও আগুন থেকে বাঁচাও মালিক। তোমার তো করতেও হয় না, ইচ্ছা করলেই হয়। একটু ইচ্ছা করো মালিক, একটুখানি। আলহামদুলিল্লাহ।